হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু Transfer Update রয়েছে, যেরকম মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে আপডেট রয়েছে এবং তার পাশাপাশি মোহনবাগানের ACL 2 নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান যে ট্রান্সফার ব্যানটা খেয়েছিল জেসন কামিন্সের ডিলের জন্য, তো সেই ট্রান্সফার ব্যানের জন্য যে টাকা পয়সাগুলো বাকি ছিল, তো সেই টাকা পয়সা সব রকম পেপার ওয়ার্ক মিটিয়ে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই সমস্ত কাগজপত্র সব জমা দিয়ে দিয়েছে ফিফার কাছে। শুধুমাত্র এখন ফিফা থেকে অফিসিয়াল ঘোষণাটা হওয়া বাকি রয়েছে। ফিফা থেকে খুব শিগগিরই ট্রান্সফার ব্যানটা তুলে দেবে মোহনবাগানে। তো এই ট্রান্সফার ব্যানটা নিয়ে সেরকম কোনো চিন্তার কারণ নেই, তো সেটা আগেই জানিয়েছিলাম। তো সেটা খুব শিগগিরই ফিফা তুলে দেবে। অফিসিয়াল নিউজ চলে আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরে যদি মোহনবাগানে একটা Transfer Update নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান একজন ইন্ডিয়ান ডিফেন্ডারকে খুঁজছে, যে হলো আর কেউ না Mehtab সিং, মুম্বাই সিটি এফসিতে খেলছে বর্তমান সময়, যার বয়স হচ্ছে 26 বছর এবং মার্কেট ভ্যালু হচ্ছে 2.2 কোটি টাকা এবং পারফেক্ট সেন্টার ব্যাক এবং সেন্টার ব্যাকের পাশাপাশি সে রাইট ব্যাকেও খেলতে পারে। তো এই Mehtab সিংয়ের প্রতি মোহনবাগানের আজকে থেকে না অনেক দিন ধরেই মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে Mehtab সিংয়ের প্রতি। তো সেখানে বর্তমান সময় যেরকম খবর পাওয়া যাচ্ছে, তো Mehtab সিংয়ের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট অনেক দূরই কথাবার্তা এগিয়ে ফেলেছে। এর পাশাপাশি ইস্টবেঙ্গলেরও নজরে রয়েছে এই Mehtab সিং, এর আগেও জানিয়েছি। তো ইস্টবেঙ্গলের থেকেও মোহনবাগানের সবথেকে বেশি টার্গেট, প্রাইম টার্গেট ছিল এই Mehtab সিং। তো Mehtab সিংয়ের সঙ্গে মোহনবাগান অনেক দূরই কথাবার্তা এগিয়েছে, তো সেরকমই শোনা যাচ্ছে। এখনও পর্যন্ত ডিল ডান সেরকম কোনো ব্যাপার না, কারণ সত্যি কথা বলতে ট্রান্সফার উইন্ডোতে কখন কি হয় তো সেটা বলা মুশকিল। যেখানে 99% কনফার্ম দিলেও অনেক সময় ভেস্তে যায়, শেষ মুহূর্তে অন্য ক্লাবে সই করে দেয় প্লেয়াররা। তো সেই জায়গাতে যতক্ষণ না পেপারে সাইন করছে ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যায় না যে ডিল ডান। তো সেখানে অনেক দূরই কথাবার্তা এগিয়েছে, প্রায় 85% 90% কথাবার্তা এগিয়ে গেছে Mehtab সিংয়ের সঙ্গে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এই Mehtab সিংয়ের ডিলটা ডান করতে পারে কিনা মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই Mehtab সিংয়ের ডিলটা ডান করে ফেলবে মোহনবাগান ম্যানেজমেন্ট। যেখানে মুম্বাই সিটি এফসিকে কিছু ট্রান্সফার ফ্রিও দিতে হবে, যেহেতু Mehtab সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট পড়ে রয়েছে আরও এক বছরের, মে 31 2026 অবধি কন্ট্রাক্ট পড়ে রয়েছে। তো সেখানে কিছু ট্রান্সফার ফি তো দিতেই হবে মুম্বাই সিটি এফসিকে। তো সেই জায়গাতেই দেখা যাক Mehtab সিংকে নিয়ে আসতে পারে কিনা মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এই ব্যাপারে আর পরবর্তী সময় কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরে যদি মোহনবাগানে আরও একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগানে ACL 2 এর যাত্রা কবে থেকে শুরু হচ্ছে, তো সেই ব্যাপারে যদি কথা বলা যায়, তো সেখানে মোহনবাগানের ACL 2 এর যাত্রা শুরু হতে পারে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ, যেখানে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ AFC champions league 2 শুরু হতে পারে। কিন্তু এটা এখনও পর্যন্ত অফিসিয়াল না, কিন্তু ধারণা করা হচ্ছে ওই সময় থেকেই শুরু হতে পারে AFC champions league 2 এর যাত্রা মোহনবাগানের। তো এরপরে যদি ইস্টবেঙ্গলের একটা Transfer Update নিয়ে কথা বলা যায়, তো ইস্টবেঙ্গল একজন ইন্ডিয়ান ডিফেন্ডার খুঁজছে, যেখানে ইস্টবেঙ্গলের নজরে ছিল Mehtab সিং এবং Mehtab সিংয়ের পাশাপাশি ইস্টবেঙ্গলের নজরে এখন রয়েছে Rahul Bheke.
সেইখানে এই রাহুল ভেকের সঙ্গে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কথাবার্তা চলছে, যেখানে রাহুল ভেকে বর্তমান সময় খেলছে বেঙ্গালুরু এফসিতে। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 সাল অবধি, আরও এক বছরের কন্ট্রাক্ট পড়ে রয়েছে তার সঙ্গে বেঙ্গালুরু এফসি। আর এই রাহুল ভেকের বয়স হচ্ছে 34 বছর, তার মার্কেট ভ্যালু হচ্ছে 1.4 কোটি টাকা। আর রাহুল ভেকে সে রাইট ব্যাকের পাশাপাশি সে সেন্টার ব্যাকেও খেলতে পারে। তো এই রাহুল ভেকের সঙ্গে ভালো রকমই কথাবার্তা চলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। তো সেখানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট অনেক দূরই কথাবার্তা এগিয়েছে শোনা যাচ্ছে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এই রাহুল ভেকের ডিলটাকে ডান করতে পারে কিনা। যদি এই ডিলটাকে ডান করতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য ভালো একটা সাইনিং হবে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এই ডিলটাকে ডান করতে পারে কিনা ম্যানেজমেন্ট। তো এর পরের আপডেটটি হচ্ছে ভারতীয় সেন্টার ব্যাক কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার হরমিপম রুইভা। তো এই হরমিপম রুইভা সে কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে যুক্ত রয়েছে 2027 সাল পর্যন্ত, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2027 সাল পর্যন্ত। তো আরও 2 বছরের কন্ট্রাক্ট রয়েছে। তো সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি তারা এই হরমিপম রুইভাকে ছেড়ে দিতে পারে, তো সেরকমই তাদের ভাবনা চিন্তা রয়েছে। তো তারা একটা ভালো রকম অফার পেলে তারা এই হরমিপম রুইভাকে সেল করে দেবে। তো সেখানে যেরকমটা শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসির ভালো রকম ইন্টারেস্ট রয়েছে এই হরমিপম রুইভার প্রতি। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় বেঙ্গালুরু এফসি এই হরমিপম রুইভার ডিলটার প্রতি কতটা এগোয়। তো পরবর্তী সময় এ ব্যাপারে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।